হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ছাদ বাগানের সেরা পেয়ারা জাত কোনটা বুঝতে না পেরে ঠকছেন? পেয়ারা গাছ প্রতিস্থাপনের পর তেমন গ্রোথ হচ্ছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে ও কিনারা বরাবর পুড়ে যাচ্ছে। এতগুলো সমস্যা নিয়ে আলোচনা করব আজ। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, সমাধান পাবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন চারা গাছ প্রতিস্থাপনের সময় কয়েকটি ভুল যে আশা নিয়ে পেয়ারা গাছটি এনেছিলেন তা ভেঙে দেয়। প্রধান যে কারণে ছাদ বাগানে পেয়ারা গাছে এতগুলো সমস্যা দেখা যায় তা হলো সঠিক পদ্ধতিতে মাটি প্রস্তুত না করে গাছ প্রতিস্থাপন করে দেওয়া এবং রোগ হলে এটা সেটা এক্সপেরিমেন্ট করে গাছকে আরও মৃত্যুর দিকে ঠেলে দেন আপনারা। আজ সঠিক পদ্ধতিতে মাটি তৈরি করে ছাদ বাগানে একটা সেরা জাতের পেয়ারা গাছ প্রতিস্থাপন করে দেখাবো, যে গাছে আপনারা ছোট্ট থেকে এভাবেই প্রচুর পরিমাণ ফল পাবেন, তাও ছোট্ট জায়গায় প্রতিস্থাপন করে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার বাগানে আরও দুটি জাতের পেয়ারা গাছ আছে। এখন যে গাছটি দেখছেন তা হলো রেড ডায়মন্ড। বেশ বড় ও চওড়া পাতা হয় এর। খুব মিষ্টি ও হালকা গোলাপি রং থাকে ফলের ভেতরে, এটাই বলেছেন নার্সারি কাকু। তবে এখনও পর্যন্ত এর ফলের স্বাদ নেওয়ার সৌভাগ্য আমার হয়নি। শুনেছি গরমের ফলন এক্কেবারেই হয় না, শীতে একটা দুটো ফল হয়, তাই এই জাতের গাছ ছাদ বাগানে না রাখাই ভালো। বছরে একটা দুটো ফলের জন্য সারা বছর পরিশ্রম করতে হবে এর পেছনে। তবে কেনার আগে যদি জানতাম এর খারাপ গুণ এইগুলো, তবে কখনোই নিতাম না। এখন যে গাছটি দেখছেন তা হলো L49। খুব ভালো জাতের একটা গাছ। ছোট্ট থেকে ফল ধারণ ক্ষমতা দারুণ, গুটিও শেড হয় খুব ভালো। ফলের সাইজ বেশ বড় ও মিষ্টি স্বাদের হয়। ফলে বীজের সংখ্যা নেই বললেই চলে। ছাদ বাগানের জন্য উপযুক্ত একটা ভ্যারাইটি। ছোট্ট জায়গাতেই খুব বেশি ফল দেয়। অনেক ফল পেয়েছি এর থেকে। মাত্র 3 মাস বয়স থেকে গাছটিতে ফল ধরে গিয়েছিল। ফল তুলে নেওয়ার পর হালকা প্রুন করে দিয়েছি, শীতে আবার নতুন করে ফুল আসবে। এই জাতটি ছাদ বাগানের জন্য আপনারা চোখ বন্ধ করে সিলেক্ট করতে পারেন। ছাদ বাগানের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে একটি সেরা জাত হলো তাইওয়ান পিঙ্ক। ছোট্ট গাছে অনেক ফল পাওয়া যায়। অন্যান্য গাছের তুলনায় এর গুটি ঝরার প্রবণতাও অনেক কম। আর থোকায় থোকায় ফল হয় এই গাছটিতে। অসম্ভব সুন্দর স্বাদ এই পেয়ারার। তবে এটি আমার সংগ্রহের তালিকায় নতুন। আমি অনেক নার্সারির কাকুকে সেরা জাতের পেয়ারার খোঁজ করতে সবাই এই তাইওয়ান পিঙ্কের নামই বলল।
তবে বাজারে এখনও অনেক ভালো জাতের পেয়ারা পাওয়া যাচ্ছে, যেমন ব্ল্যাক ডায়মন্ড, এলাহাবাদ, L49, KG4, Baruipur. এছাড়া ভিয়েতনামের বেশ কয়েকটি জাত এখন বেশ জনপ্রিয়। তবে ছাদ বাগানের জন্য যারা টবে বা বালতিতে পেয়ারা পেতে চাইছেন তারা তাইওয়ান পিঙ্ক বসান, নিরাশ করবে না। দিন সাতেক আগে আমি আমার ছাদ বাগানের জন্য এই তাইওয়ান পিঙ্ক গাছটি কিনে নিয়ে এসেছি। চারা কিনে আনার পর সেই চারাটিকে সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন না করে ছাদে বেশ কয়েকদিন এইভাবে ফেলে রেখে দেবেন। এতে নতুন পাত্রে বসানোর পর গাছ দ্রুত বৃদ্ধি পায়। পেয়ারা গাছটি প্রতিস্থাপন করার জন্য এখানে আমি বাগানের পুরনো মাটি ব্যবহার করছি। পুরনো মাটি যারা ব্যবহার করতে চাইছেন সেই মাটিগুলিকে অবশ্যই চুন মিশিয়ে ভালোভাবে ভেঙে নিয়ে 3 থেকে 4 দিন কড়া রোদ দিতে হবে মাটির। পুরনো মাটি টবে দেওয়ার আগে অবশ্যই মাটিটিকে ভালোভাবে চেলে নিতে হবে, যাতে পুরনো গাছের ইটের টুকরো মাটিটিতে যেন না থাকে। এরপর আমি এখানে মাটি নিয়েছি 50%, ভার্মি কম্পোস্ট নিচ্ছি 30%। ভার্মি কম্পোস্টের বদলে আপনারা এখানে পুরনো গোবর সার কিংবা পুরনো পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। এরপর যেটা আমি নিচ্ছি তা হলো কোকোপিট। তার পরিমাণটা নিচ্ছি আমি 20%। এই কোকোপিট মাটিতে থাকলে মাটি বেশ ঝুরঝুরে হয় ও গ্রীষ্মকালে জল ধারণ ক্ষমতাও কিন্তু বেশ ভালো থাকে। পেয়ারা গাছ একটু বেশি জল পছন্দ করে, তাই এখানে একটু আমি হালকা করে কোকোপিট মিশিয়ে নিলাম। যাদের বাগানের মাটি এঁটেল প্রজাতি তারা অবশ্যই এই মাটিতে কিছুটা পরিমাণ বালি মিশিয়ে নেবেন। এরপর দিচ্ছি 1 চামচের মতো ফুরাডন। এই ফুরাডন মাটিতে থাকা নানা কীট ও জীবকে প্রতিহত করে ও গাছকে তেতো করে রাখে, তার ফলে গাছে পোকামাকড়ের উপদ্রব কম হয়। এরপর যেটা নিচ্ছি সেটা হলো 1 চামচের মতো সিঙ্গেল সুপার ফসফেট, যা আমি প্রতিটি গাছ প্রতিস্থাপনের সময় প্রয়োগ করে থাকি। এতে দ্রুত শেকড় বৃদ্ধি করতে পারে গাছ, তার সাথে মাটিও বেশ হালকা ও ঝুরঝুরে থাকে। এরপরে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। গাছ প্রতিস্থাপনের জন্য এখানে আমি 8 ইঞ্চি মাটির টব ব্যবহার করছি। আমি নতুন চারা প্রতিস্থাপনের সময় সবসময় মাটির টব নির্বাচন করি। এতে চারা গাছের দ্রুত বৃদ্ধি হয় এবং গোড়ায় জল বসে না বললেই চলে। প্রথম অবস্থাতেই ঢেউ খেলানো খলমকুচি দিয়ে ড্রেনেজ ব্যবস্থা আমাদেরকে ঠিক করে নিতে হবে, যাতে বাড়তি জল গাছের গোড়াতে না বসে সম্পূর্ণ ড্রেন আউট হয়ে যায়। এরপর সুন্দর করে মাটি দিয়ে গাছটিকে বসিয়ে আগে আমরা পরিমাপটি দেখে নেব। এরপর গাছটির গ্রো ব্যাগ কিন্তু আমরা হাতের সাহায্যে কিংবা কাঁচি বা ব্লেডের সাহায্যে এইভাবে কেটে নেব। কোনো মতেই গ্রো ব্যাগকে বাঁচানোর জন্য গাছকে আমরা এই সময় কষ্ট দেব না, যেটা আমরা সব বাগানিরাই এই ভুলটা গাছ প্রতিস্থাপনের সময় করে থাকি। একটা ছোট্ট গ্রো ব্যাগের জন্য আমাদের কেনা গাছটিকে আমরা কষ্ট দিয়ে থাকি। এর যে তলার শেকড়গুলি দেখুন, আমি যদি গ্রো ব্যাগটা পুরোপুরি না কাটতাম তবে এই শেকড়গুলি গাছটি বের করার সময় কাটা পড়তো, তার ফলে গাছটি স্ট্রেস পেত, আবার প্রতিস্থাপনের ধকল, তাই জন্য গাছের বৃদ্ধি প্রতিস্থাপনের পর থমকে যেত।
তাই প্রতিস্থাপনের সময় একটি 2 টাকার গ্রো ব্যাগের জন্য গাছকে কোনো মতেই কষ্ট দেবেন না। এরপর গাছটি টবের মিডিলে ভালোভাবে বসিয়ে দিয়ে আবার উপর থেকে মাটি চাপা দিয়ে দেব। গাছটি সম্পূর্ণ প্রতিস্থাপন করা কমপ্লিট। টবের উপর দিক থেকে 2 ইঞ্চি মতো আমি মাটি খালি রেখেছি পরবর্তীকালে খাবার ও জল প্রয়োগ করার জন্য। এখানে যে আমি প্রথমে জলটা ব্যবহার করব তা হলো হিউমিক অ্যাসিড মিশ্রিত জল। আমি 2 লিটারের মতো জল নিয়েছি এবং এখানে 2 গ্রামের মতো হিউমিক অ্যাসিড ভালোভাবে জলের সাথে মিশিয়ে সেই জলটা পুরোটা প্রয়োগ করব এই গাছটিতে। এই হিউমিক অ্যাসিড গাছ প্রতিস্থাপনের প্রথম অবস্থায় যদি প্রয়োগ করা যায়, গাছ খুব তাড়াতাড়ি নতুন মাটিতে শেকড় বৃদ্ধি করতে পারে ও গাছের হজম শক্তি বৃদ্ধি পায়, গাছের এনার্জি লেভেলও বৃদ্ধি পায়। তাই জন্য গাছ প্রতিস্থাপনের সময় দ্রুত বৃদ্ধি করার জন্য এই হিউমিক অ্যাসিডের জল অবশ্যই প্রয়োগ করবেন। তাছাড়া যদি মাসে একবার করে প্রতিটি গাছে এই হিউমিক অ্যাসিডের জল প্রয়োগ করে থাকেন, তবে আপনার বাগানের সমস্ত গাছ থাকবে সবুজ, চকচকে ও প্রাণবন্ত। গাছটি প্রথম অবস্থা থেকে কিনে আনার পর যেহেতু 5-7 দিন আমার খোলা ছাদেই পড়েছিল, তাই জন্য আমি প্রতিস্থাপনের পর আর ছাওয়াযুক্ত স্থানে রাখলাম না। খোলা ছাদেই গাছটিকে পর্যাপ্ত রোদের মধ্যে রাখলাম, কারণ গাছটি ছাদের টেম্পারেচার সহ্য করার ক্ষমতা জন্মে গেছে। নিজের ছাদ বাগানে যে কোনো একটি ভালো জাতের পেয়ারা গাছ সংগ্রহ করে এইভাবে মাটি প্রস্তুত করে প্রতিস্থাপন করুন, খুব তাড়াতাড়ি আপনারাও গাছ ভর্তি করে ফল পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।